আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমরা কম্পিউটার অপারেটর, অফিস সহকারী এবং তৃতীয় চতুর্থ শ্রেণীর যে প্রশ্নগুলো আসে সে রিলেটেড একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আলোচনা করব। আর এই পদের জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি। এর প্রাইস হচ্ছে 150 টাকা, যেটা আমরা পিডিএফ ফাইল দিয়ে থাকি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সাজেশনটি নিতে এই বিকাশ অথবা নগদ নাম্বারে টাকা পেমেন্ট করতে পারেন। তো চলুন আমরা আজকের গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি আলোচনা করি। কাম টু লাইট মিনস, এর কাম টু লাইট অর্থ হচ্ছে টু পাবলিশ। এই চাকরিগুলোর বেশিরভাগ ক্ষেত্রে রিটেনও হয়, আবার এমসিকিউ থাকে, এজন্য আমরা দুই রিলেটেড মডেল টেস্ট তৈরি করেছি। Which one is the correct spelling? এগুলোর মধ্যে কারেক্ট হচ্ছে গ number, adaptation. All the books have been sold. There, এখানে হবে কি অ্যান্সার হবে দেয়ার আর নান, গ নাম্বার। ট্রুথ এর অ্যাডজেক্টিভ হচ্ছে ট্রু, যেখানে ক number correct answer. The Padma abounds, abounds এর পর প্রিপোজিশন উইথ। অনুবাদ কোন টাকায় টাকা আনে, money grows money, money birth money, money products money, money begets money, এটি হচ্ছে correct answer. Smoking is a determinantal, ডিটারমিনালের উপর আমরা জানি অলওয়েজ টু হয়, অ্যান্সার হবে two. Which is the collective noun? এই নাউনগুলোর মধ্যে কালেকটিভ নাউন হচ্ছে আর। She needs hair to her property, এটা হবে কারেক্ট অ্যান্সার হবে she needs and হবে, ক নাম্বার কারেক্ট অ্যান্সার। হ্যাজার্ডাস এর বিপরীত শব্দ হচ্ছে সেফ। এক্সেস মিন্স, এক্সেস অর্থ হচ্ছে surplus. He complained that the food tasted bad. Do you enjoy teaching? The underline word is, এই টিচিং কথাটা হচ্ছে এখানে gerund. A decade is same as 10 years. A decade বলতে বোঝায় 10 বছর। Which of the words can be used as both masculine and female gender? Spouse. একজন কর্মচারীর বেতন এত পার্সেন্ট বৃদ্ধির পর এত টাকা হলো, এর আগে বেতন কত ছিল? আপনারা অ্যান্সার হচ্ছে 150 টাকা। অঙ্কটি করে নেবেন। এটি একটি মান নির্ণয়ের অঙ্ক, এর অ্যান্সার হচ্ছে 12। একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, 3 জন কত দিনে কাজটি করতে পারে? এটি অ্যান্সার হবে 20 দিন। এটি একটি অঙ্ক, আপনারা অঙ্কগুলো করে নেবেন নিজে নিজে। এর পরবর্তী সংখ্যা হচ্ছে 55, এটা বলা হয় প্যাটার্নের অঙ্ক। এক কাটা সমান হচ্ছে 1.65 শতক। এর লসাগু, এগুলো আপনারা লসাগু করবেন, লসাগু হচ্ছে 300। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার। ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে 12 বর্গ মিটার। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কোণ কি কোণ? এগুলো হচ্ছে সূক্ষ্মকোণ।
3 5 এর দ্বিঘানুপাত কত? অর্থাৎ দুইটাকে স্কোয়ার দিয়ে গুণ করবেন, 3 তিরিকা 9, 5 5 25। 10 টাকায় 12টি একটি অঙ্ক আপনারা পড়ে নেবেন, এটা হচ্ছে 25% ক্ষতি হবে। সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান হচ্ছে 3000। এদিক থেকে যাবেন একক, দশক, শতক, হাজার, এই হচ্ছে। বি এর 3 গুণের সাথে 7 যোগ করলে যোগফল এত হয়, বি এর মান হচ্ছে 10। 8 কেজি চালের দাম এত টাকা হলে 5 কেজির দাম কত? এখানে 1 কেজির দাম বের করে 5 দিয়ে গুণ দিতে হবে, আনসার হবে 105 টাকা। কোনটি ইনপুট ডিভাইস নয়? মনিটর। ওয়াইফাই এর পুনরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। নিচের কোনটি browser software? Word, publisher, is, অগ্র, S, EDG. ভাইরাসের পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে গ নাম্বারটা, vital information resource under size. কম্পিউটারের ভাষা কি? কম্পিউটারের ভাষা হচ্ছে বাইনারি। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে গ নাম্বার, ব্যতীত না খ নাম্বার। যার কোনো উপায় নাই, এক কথায় হবে নিরুপায়। উগ্র শব্দের বিপরীত শব্দ হচ্ছে সৌম্য। নামাজ রোজা কোন দেশের শব্দ? এটি হচ্ছে ফার্সি শব্দ, ক নাম্বার। অভাবগ্রস্ত লোক কোন বাগধারা দিয়ে বোঝানো হচ্ছে? ছাপোষা, আমরা কাটে দেখি এখানে হবে সারপোকা, উপসী সারপোকা। তেপান্তর কোন সমাস? দ্বিগু, তিন প্রান্তরের সমাহার। পাগলে কিনা বলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি পাগলে, এটি ডাক ছিল, এটা হচ্ছে কর্তায় সপ্তমী। পৃথিবী এর সমার্থক শব্দ নয় কোনটা? যামিনী। রক্তকরবী নাটকটি কার রচনা? এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ক্ষুধা প্লাস ঋত, খ নম্বর। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মহাকাব্য আমরা জানি মেঘনাদ বধকাব্য, মাইকেল মধুসূদন দত্ত যেটা লিখেছিলেন। নিচের কোনটি মৌলিক শব্দ? ছুটি। ফুল মৌলিক শব্দ আপনারা মনে রাখবেন। গোলাপ মৌলিক শব্দ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? 11 জ্যৈষ্ঠ। হাজার বছর ধরে পৃথিবীর পথে, এটি কার লেখা? এটি লিখেছেন জীবনানন্দ দাশ। ফরজারি শব্দের অর্থ হচ্ছে জালিয়াতি। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি? প্রত্যক্ষ। নিচের কোন দুটি তারণজাত ব্যঞ্জন ধ্বনি? এটি হচ্ছে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র। বিষাদ সিন্ধু একটা ইতিহাস আশ্রয়ী উপন্যাস।
কোনটি এক বচনের উদাহরণ? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছে। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? বর্ণ। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? লর্ড কর্নওয়ালিস, রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়ের উদ্দেশ্যে। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন তেভাগা আন্দোলনের সাথে, এটা হবে ব্রিটিশ বিরোধী আন্দোলন। শূন্য মাধ্যমে নিচের তিনটি বস্তুর একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? পাথর, কাঠ, সবকটি। পালক, সবকটি। ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? পাকিস্তান, আফগানিস্তান। ক নম্বর। রটারডাম কোন দেশের সমুদ্র বন্দর? এটা হচ্ছে নেদারল্যান্ডস। কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বগুড়া। কোনটি রবি ফসল নয়? কচু। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড, এটি হচ্ছে BDT. The term secondary market is commonly used as, এটা হবে স্টক মার্কেট। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? 72তম। টিসিবি এর পূর্ণরূপ হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ, এটি হচ্ছে ঘ নম্বর কারণ। কবে থেকে দেশের সকল সুপার শপের পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? 1 অক্টোবর 2024 থেকে। সাঙ্গু গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। বাংলাদেশ কোন সাল থেকে সিএসপি বাসছে? 1976 সাল থেকে। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হরিণী অমরসুরিয়া। বিমানের প্রতীক বলাকা এর ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। বহুরূপী মৌল কোনটি? Carbon. Thank you for watching. আরও গুরুত্বপূর্ণ মডেল টেস্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা এই চ্যানেলে আরও এই রিলেটেড অনেকগুলো গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দিয়েছি, যেগুলো সামনের পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের এরকম পিডিএফ সাজেশন রয়েছে, আমরা সিলেবাস ভিত্তিক তৈরি করেছি, কিছু গুরুত্বপূর্ণ মডেল এবং সিলেবাস ভিত্তিক কিছু তথ্য দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো thank you for watching. আসসালামু আলাইকুম।